সকাল সকাল রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখানে দই দিয়ে ছাতু দিয়ে এখানে শরবত করে দিচ্ছি। ছেলে খেয়ে বেরোবে তাই ছেলেকে আগে করে দিচ্ছি, তারপরেই আমি রান্না বসিয়ে দিলাম। এখানে আজকে নিরামিষ করব, সেই জন্য আগে আলু ভেজে নিচ্ছি গোল গোল করে। এই আলু ভাজাগুলো ছেলে ভালোবাসে খেতে, মেয়েও ভালোবাসে, ওই জন্য ওদের জন্যই করছি। আর এখানে কাঁকরোল ভাজা, কাঁকরোলগুলো অনেক দিন পরেই মেয়ে এনেছিল, এখন অতটা এখানে দেখতে পাই না, কিন্তু মেয়ে খুব খেতে ভালোবাসে এরকম গোল গোল করে কাঁকরোল ভাজা, সেই জন্য ওগুলোও ভেজে দিচ্ছি। আর একটুখানি বরবটি আলু ভাজবো, কেন আজকে আমার উপোস, আজকে আমি খাবো না, ছেলে মেয়ের জন্যই শুধু রান্না করছি। এই দেখো বরবটিগুলো আগে ভেজে নিচ্ছি, একটু আগে ভেজে না নিলে না কাঁচা কাঁচা হয়ে থাকে, সেই জন্য বরবটিগুলো আগে ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে ভেজে নেব। এটা তো আর দেখানোর মতো কিছু না, করছি তাই জন্য তোমাদেরকে বললাম। দেখো আলুটা দিয়ে ভেজে নেব। আর আজকে আমার উপোস, মানে কিসের উপোস সেটাই তোমাদের বলি। আজকে বুধবার আর জ্যৈষ্ঠ মাসের বাইশ তারিখ, আজকে হচ্ছে ফলহারিণী কালী পুজো। সেই জন্য মানে জ্যৈষ্ঠ মাসে যে অমাবস্যাটা পড়ে ওইটা ফলহারিণী কালী পুজো হয় সেই দিনটা। আর এবছর অমাবস্যা লাগছে হচ্ছে বুধবার দিন সাতটা পনেরো থেকে, আর ওটা থাকছে হচ্ছে বৃহস্পতিবার দিন পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত। সেই জন্য আমি উপোস করে আছি। দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে, আমি উপোস করে রয়েছি, আমি সারাক্ষণ উপোসই থাকবো আজকে। আর একদম সন্ধেবেলা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে তারপরে অঞ্জলি দিয়ে পুজো দেব, তারপর রাত্রিবেলায় এসে তারপরে দেখি তখন আমি কি খাই, এখনও জানি না। আর এই দেখো সয়াবিনের তরকারি বসিয়ে দিলাম। আজকে আর কিচ্ছু রান্না করবো না, একটু ঘি গরম মশলা দিয়ে সয়াবিনের তরকারিটা নাবিয়ে নেব। ডাল রয়েছে ফ্রিজে, ওটাই ওরা খেয়ে নেবে। তারপর চলে এলাম একেবারে সন্ধেবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই বলেই আমি তোমাদের সাথে কথা বলতে শুরু করেছিলাম, কিন্তু কথা বলেও ছিলাম, পাখাটাও বন্ধ করে রেখেছিলাম যাতে কোনো রকম অসুবিধা না হয় কথা বলাতে। কিন্তু একদম শেষ মুহূর্তে আমার ফোনটা বেজে ওঠে, এবার মিউট করা ছিল না, ফোনের গানটা জোরে যেহেতু বেজে উঠেছিল তাই জন্য আমাকে কথাটা বন্ধ করে দিতে হলো, আবার আমাকে ভয়েস বসাতে হলো ওটা মিউট করে দিয়ে। যাই হোক, আমি এখন মন্দিরে যাচ্ছি আর পুজো দেওয়ার জন্য। এখন সাতটা প্রায় বাজে, সাতটার পরেই তো পুজো বসবে, সেই জন্য এখন বেরোচ্ছি। আমার ফলটা কেনাই রয়েছে, একটু ফুল মালা মিষ্টি ধূপকাঠি মোমবাতি এগুলো কিনে নিয়ে আমি মন্দিরে চলে যাব। আর মেয়ে তো অফিসে আছে, ছেলেও এসেছিলো বেরিয়ে গেছে। এখন বেরোচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, পাখাটা বন্ধ করেই ভয়েস দিচ্ছিলাম, পুরো ঘামছি, তার মধ্যেই কথা বলতে হচ্ছে, আর প্রচণ্ড গরম পড়েওছে।
মানে বেরোবো এখন, বাইরে কতটা ভিডিও করতে পারবো আমি জানি না, তোমরা তো জানো আমি একটু লজ্জা পাই, এখনও অবধি জড়তা কাটেনি বাইরে ভিডিও করতে। আর আমার হাতটাও কাঁপে, মেয়ে থাকলে একটু ভিডিও করতে সুবিধা হয়, একা অসুবিধা হয়। হ্যাঁ চলো এবার আমি বেরিয়ে পড়ি, বাইরে যতটা পারি দেখাবো। এই দেখো আমি মন্দিরে চলেও এসেছি, পুজো বসে গেছে। আমি পুরো রাস্তায় কী করলাম বা মন্দিরে আমি অনেকক্ষণ আগে এসেছি, তখনও পুজো বসেনি। আমি আসার পর আস্তে আস্তে পুজো বসেছে, কিন্তু আমি সেই সময় আমার এক বোনের এলভিতে ছিলাম, সেই জন্য আমি মানে দেখাতে পারিনি, সেই সময়গুলো কিছু আমি ভিডিও করতে পারিনি। আর পুজোটা বেশ বসে যাওয়ার পরে অনেকক্ষণ পর থেকেই আমি তোমাদের ভিডিওটা আবার শুরু করছি, মানে শুরু করতে পেরেছি, সেই জন্য অনেকটাই দেখাতে পারিনি। যদিও তারপরেও আমি মাঝে কিছুটা দেখানোর পরেও আমি আরেক বোনের এলভিতে গেছিলাম, তখন মাঝে কিছুটা সময় আমি দেখাতে পারিনি।
ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যোদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাব্দে ত্রিদেবতে ভক্তেভ্য বরদে দেবী মহিষগ্নি নমস্তুতে। ঘোরবিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমামি বরদে দেবী মুন্ডমালা বিভূষণে রক্তধারা সমাকীর্ণে পরকাঞ্চ।
ওখানে দ্বিতীয়বারে অঞ্জলি হচ্ছিলো, তোমাদের দেখালাম। প্রথমবারে অঞ্জলি আমি দিয়ে নিয়েছি, তারপরে আবার পরে কিছু লোক এলো, তাদের অঞ্জলি হচ্ছিল, তখন আমি একটু এলাম। এইদিকে বাবার ঘরে এলাম, এখানে দেখো বাবাকে দর্শন করো, প্রণাম করো। ওখানে বজরংবলীও রয়েছে, দর্শন করে প্রণাম করে আবার আমি বেরিয়ে পড়লাম। আবার গেলাম মন্দিরে, এখানে পুজো হচ্ছিল যে। আবার এখানে দেখো বাইরেও অনেক লোক বসে, গরম, ভেতরে বসা যাচ্ছে না, সবাই বাইরে এসেছে। আর এখন মাকে ভোগ নিবেদন করা হয়েছে, সেই জন্য দেখো দরজা বন্ধ করে দিয়েছে। আমরা এখানে বসে আছি, সবাই এখানে বাইরে বসা আছে। আমরা এখানে দেখো মা শারদার ছবিতে মালা দেওয়া, এইদিকে ঠাকুর রামকৃষ্ণের ছবিতে মালা দেওয়া, এই বাইরে এগুলো এরকমভাবে করা, খুব সুন্দর মন্দির। তারপরে দেখো আবার দেখা।
কত সুন্দর করে আরতি হলো দেখলে, তোমাদের যতটুকু পারলাম দেখালাম। এবার এখানে যজ্ঞ শুরু হচ্ছে, আমরা সকলে বসে বসে দেখলাম, খুব ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ছোট করে কমেন্টস করে জানিও। আর এখনও অবধি যারা আমার ভিডিওটা দেখছো, আশা করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আর ভিডিও শেষে একটা ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আমি খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, তবুও দেখছি ভিউ সেরকমভাবে আসছে না। তোমরা যদি ভালো না লাগে তাহলে জানিও তোমরা কীরম ধরনের ভিডিও দেখতে চাও। আমি তো কোথাও সেরম বেরোই না বা কিছু করি না, তবুও তার মধ্যেও যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখো পুজো হয়ে গেছে, এখানে
এখানে মায়ের ভোগ প্রসাদ
বিতরণ করছে সকলের মধ্যে। যারা উপোস করেছিল, সারাক্ষণ ধরে ছিল, সকলেই বাড়ি থেকে কন্টেনার নিয়ে এসেছিল, এখান থেকে ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছে সকলে বাড়িতে। আমিও একটু প্রণাম করে নিলাম। মেয়ে তো এসে গেছিলো দশটার পরেই, মেয়ে অফিস থেকে চলে এসেছিলো, মন্দিরেই ছিল তারপর থেকে আমার সাথে। মেয়ে আর আমি এখন বাড়ি যাব। এবার প্রায় সাড়ে এগারোটা এখন বাজে, এখন বাড়ি যাচ্ছি। যদিও পাড়ার মধ্যেই মন্দির, তাই জন্য সুবিধা, দূরে হলে তো এত রাতে যাওয়াটা সমস্যা হয়ে যেত, কাছেই আছে তাই। দেখো আমি বাড়িতে চলেও এসেছি, দর্শন করো। এই যে মায়ের ভোগ নিয়ে এসেছি, আর আমি যে পুজো দিয়েছিলাম সেই মিষ্টি, সবাই দর্শন করো, প্রণাম করো ভোগ দর্শন করে। এইবারে দেখো আমাকে দেখেই বুঝতে পারছো আমি কতটা ক্লান্ত হয়ে আছি। চোখ মুখ দেখে সারাদিন নির্জলা উপোস করেছিলাম, সেটাই আমার কোনো কষ্ট নেই, কিন্তু গরমটা এত বেশি না, তার জন্যই আমার একটু কষ্ট হচ্ছে। নির্জলা উপোস করার জন্য মেয়ের কাছে অনেক বকা খেতে হয়েছে, যেহেতু আমায় ওষুধ খেতে হয়। যাই হোক, উপোস করে মনে খুব শান্তি হয়েছে। চলো টাটা।